হাতি হাতি হচ্ছে এমন একটি প্রাণী যার হৃৎপিণ্ডের ওজন হচ্ছে প্রায় বিশ কেজি, যার পায়ের নিচে শব্দ শোষণ করে এমন টিস্যু আছে, আর যে মাটির নিচের কম্পন শুনতে পায় প্রায় দশ কিলোমিটার দূর থেকেও। হ্যাঁ, এটাই হাতি। কিন্তু হাতি সম্পর্কে এরকম অনেক বিষয় আছে যেটা আপনি জানেন না। আপনি কি জানেন হাতি রাতে দাঁড়িয়ে ঘুমায়? মাত্র দুই ঘন্টার জন্য সে শুয়ে পড়ে যদি তার গাঢ় ঘুমের প্রয়োজন হয়। আর এর চামড়ার পুরুত্ব হচ্ছে প্রায় আড়াই সেন্টিমিটার। অথচ দিনে কয়েকবার সে গায়ে কাদামাটি মেটে রাখে, মেখে রাখে নিজেকে ঠান্ডা রাখার জন্যে। এই বিশাল প্রাণী কখনো লাফাতে পারে না, কারণ একসাথে সে মাটি থেকে চার পা কখনো উপরে তুলতে পারে না। সবচেয়ে অদ্ভুত কথা হচ্ছে হাতি কিন্তু মানুষকে চিনে রাখতে পারে তার চেহারা দেখি, এমনকি কে ভালো কে খারাপ সে অনেক বছর পরেও তা মনে রাখতে পারে, কারণ সে তার শত্রুকে ভুলে না, আবার তার ভালো বন্ধুকেও ভুলে না। এত বড় শরীর, কিন্তু ভেতরে এক অদ্ভুত বুদ্ধি আর আবেগ আর গভীর স্মৃতি নিয়ে এটা বেঁচে থাকে। হাতি সাধারণত দুই প্রকার, আফ্রিকান আর এশিয়ান। আফ্রিকান হাতির কান বড়, শরীর বেশি শক্তিশালী, আর এশিয়ান হাতি তুলনামূলক শান্ত ও মানুষ ঘেঁষা। এদের সুর এক বিস্ময়। একটা হাতির সুরে প্রায় চল্লিশ হাজারের বেশি পেশি থাকে। এই সুর দিয়ে সে পানি তোলে, খাবার তোলে, এমনকি মানুষকে ভালোবাসা প্রকাশ করে। হাতি কিন্তু সমাজবদ্ধ প্রাণী এবং এরা মা মাদার হাতি গোত্রের নেতৃত্ব দেয়। এদের যে মাদার, সেটা সাধারণত নেতৃত্ব দেয়। আজ এই শক্তিমান প্রাণীটি প্রায় বিলুপ্তির পথে। দাঁতের জন্য এদেরকে হত্যা করা হয় বা বনে বন হারিয়ে ফেলা, সব কিছু ধ্বংস করছে এই মহান অস্তিত্বকে। একটা সময় হাতি হাতির পায়ের ছাপ মানে ছিল পথের দিশা। এখন আমরা যদি না জাগি, এই পায়ের ছাপ হারিয়ে যাবে ইতিহাসের বালিতে। প্রকৃতিকে ভালোবাসা মানে হাতিকে ভালোবাসা, কারণ সে শুধু প্রাণী নয়, সে এক যোদ্ধা, এক অভিভাবক, এমনকি এক কিংবদন্তি। এরা সমাজবদ্ধ হয়ে চললেও এরা কিন্তু এখন হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ শিকার করতে গিয়ে বা বন উজাড় করে ফেলতে গিয়ে হাতির যে খাবার বা আবাসস্থল সেগুলোকে ধ্বংস করে ফেলছে। আরেকটা সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে হাতিরা মৃত আত্মীয়কে চেনে, স্মরণ করে, এমনকি শোকও পালন করে, ঠিক যেন মানুষের মতো। তার মানে এরা শুধু বেশা বিশাল নয়, এদের ভেতরটাও কিন্তু অনেক গভীর। আর এই হাতির কান এত বড় কেন সেটা কি আপনি জানেন? বিশাল আকারের প্রাণীর কান শুধু শোনার জন্যে না, এটা কিন্তু তার শরীরকে ঠান্ডা রাখার কাজও করে। গরমে হাতির কান দিয়ে রক্ত চলাচল বাড়ে, যা তার শরীরের তাপমাত্রা কমায়। এছাড়াও এই কান নাড়িয়ে সে পোকামাকড় তাড়ায়, এমনকি অন্য হাতির সাথে যোগাযোগও কিন্তু হাতি করে এই কানের মাধ্যমেই। এটা আসলে খুব আশ্চর্যের বিষয় না, এটা কানের মাধ্যমে এরা একজন আরেকজনের সাথে যোগাযোগ করে। আমি জানি এই বিষয়টা আপনারা আগে জানতেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।